ওয়ালাইকুম রহমতুল্লাহ। আমি মোহাম্মদ কামাল পাশা, বগুড়া থেকে। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে সবচেয়ে কম দামে সবসময় গ্রেটের বাচ্চা সরবরাহ করে থাকি ইনশাআল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় খামারি ভাই বোন বন্ধুরা, আসসালামু আলাইকুম। যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সকলকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। আশা করি সবাই ভালো আছেন। আজ বাইশ জুলাই দুই হাজার পঁচিশ রোজ মঙ্গলবার। প্রতিদিনের মতো আজকেও সকল ধরনের বাচ্চার বাজার আপডেট এবং শেষে বেশ কিছু রেডি মুরগির বাজার আপডেট জানিয়ে দেওয়ার চেষ্টা করব। জায়গার পরিবর্তনে এবং সময়ের ব্যবধানে কিন্তু দামটা পরিবর্তন হতে পারে, তাই আপনারা বাজার যাচাই বাছাই করে বাচ্চা সংগ্রহ করবেন। যারা সোনালী গ্রুপের বাচ্চা নিতে চাচ্ছেন, Sonali classic, hybrid, super hybrid, মিশরীয় ফার্মি, টাইগার, দেশি, এই বাচ্চাগুলো যারা নিতে চাচ্ছেন তারা ভালো মানের বাচ্চা নিতে সরাসরি আমাদের ডিসপ্লেতে দেওয়া নম্বরে যোগাযোগ করলে ইনশাল্লাহ আমরা সুলভ মূল্যে এই গ্রেটের বাচ্চা সরবরাহ করতে পারবো। সবচাইতে কম দামে ভালো মানের বাচ্চা নিতে পাইকারি রেটে আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা ইনশাল্লাহ বাচ্চা সরবরাহ করতে পারবো। আর যারা অনলাইন থেকে ব্রয়লারের বাচ্চা সংগ্রহ করতে চাচ্ছেন তারা অনলাইন থেকে ব্রয়লারের বাচ্চা সংগ্রহ করবেন না। ব্রয়লারের বাচ্চা সবসময় ডিলারদের মাধ্যমে সংগ্রহ করতে হবে, কারণ অনলাইনে বিভিন্ন ধরনের প্রতারণা হয়। আপনারা দেখে শুনে ডিলারদের মাধ্যমেই এই ব্রয়লারের বাচ্চাগুলো সংগ্রহ করবেন। আর ব্রয়লারের বাচ্চার জন্য কেউ কল দেবেন না, আমরা ব্রয়লারের বাচ্চা সরবরাহ করি না। আর একটা কথা, সেটা হলো আমরা সর্বনিম্ন তিনশো পিস বাচ্চা সরবরাহ করে থাকি। যাই হোক, আজকে সোনালির বাচ্চা বিক্রি হচ্ছে চব্বিশ টাকা পিস, সোনালি ক্লাসিকটা বিক্রি হচ্ছে পঁচিশ টাকা পিস, হাইব্রিডটা বিক্রি হচ্ছে উনত্রিশ টাকা পিস, সুপার হাইব্রিডটা বিক্রি হচ্ছে তেত্রিশ টাকা পিস। সোনালিটা চব্বিশ টাকা, ক্লাসিকটা পঁচিশ টাকা, হাইব্রিডটা উনত্রিশ টাকা, সুপার হাইব্রিডটা তেত্রিশ টাকায় বিক্রি হচ্ছে। মিশরীয় ফার্মিটা পঁচিশ টাকায় বিক্রি হচ্ছে, সাদা ফার্মিটা চব্বিশ টাকায় বিক্রি হচ্ছে। টাইগারের বাচ্চা চল্লিশ টাকায় বিক্রি হচ্ছে, দেশি মুরগির বাচ্চা চল্লিশ টাকায় বিক্রি হচ্ছে। যারা এই বাচ্চাগুলো নেবেন তারা সরাসরি ডিসপ্লে নম্বরে যোগাযোগ করবেন। বাচ্চার দাম কিন্তু ধীরে ধীরে বাড়তেছে, আপনারা যারা বাচ্চা নেবেন তারা দ্রুত বাচ্চা তুলে ফেলুন। আর নারিশ কোম্পানির বাজারে বাচ্চা বিক্রি হচ্ছে উনিশ থেকে একুশ টাকা, প্রভিটা কোম্পানির বাজারে বাচ্চা বিক্রি হচ্ছে আঠারো থেকে বিশ টাকা, এমআর আর এমআর কোম্পানির বাজারে বাচ্চা বিক্রি হচ্ছে বিশ থেকে বাইশ টাকা, একাত্তর কোম্পানির বাজারে বাচ্চা বিক্রি হচ্ছে উনিশ থেকে একুশ টাকা, প্যারাগন কোম্পানির বাজারে বাচ্চা বিক্রি হচ্ছে আঠারো থেকে বিশ টাকা, নাহার কোম্পানির বাজারে বাচ্চা বিক্রি হচ্ছে বিশ থেকে বাইশ টাকা, নেহব কোম্পানির বাজারে বাচ্চা বিক্রি হচ্ছে উনিশ থেকে একুশ টাকা, কোয়ালিটি কোম্পানির বাজারে বাচ্চা বিক্রি হচ্ছে আঠারো থেকে বিশ টাকা, কাজী কোম্পানির বাজারে বাচ্চা বিক্রি হচ্ছে বিশ থেকে বাইশ টাকা, সিপি কোম্পানির বাজারে বাচ্চা বিক্রি হচ্ছে উনিশ থেকে একুশ টাকা। যারা এই বাচ্চাগুলো সংগ্রহ করবেন অবশ্যই ডিলারদের মাধ্যমে।